আজ সকালে আমি যখন বাগানে গেলাম, দেখি সব ফুলগুলো ঝুলে পড়েছে। এত সুন্দর বাগানটা যেন নিস্তেজ হয়ে গেছে।
কেন এমন হলো? কাল তো সব ফুল হাসছিল রোদে। হয়তো বৃষ্টি না হওয়ায় এমনটা হয়েছে।
হ্যাঁ, আমিও তাই ভেবেছিলাম। কিন্তু হঠাৎ দেখি একটা ছোট পাখি এসে বলল, ফুলরা দুঃখী, কারণ কেউ তাদের সাথে কথা বলে না।
সত্যি? ফুলরাও কি কথা বলতে পারে?
হ্যাঁ, আমি তখন প্রতিদিন তাদের সাথে গল্প করতে শুরু করলাম। ভালোবাসায় জল দিতাম, গান গাইতাম।
তারপর কি হলো?
কয়েকদিনের মধ্যে পুরো বাগান আবার রঙিন হয়ে উঠল। ফুলেরা যেন হাসছে, পাখিরা গান গাইছে।
বাহ, ভালোবাসার যত্নের জাদুয়েই ফুলেরা আবার বেঁচে উঠল।
ঠিক তাই। প্রকৃতির প্রতিটা জিনিস জীবন্ত, শুধু একটু মায়া আর যত্নই তাদের প্রাণ দেয়।
আজ থেকে আমিও প্রতিদিন আমার গাছেদের সাথে কথা বলবো। কে জানে, হয়তো ওরাও আমার বন্ধুত্ব চাইছে।
শেষ দৃশ্য, সূর্য উঠছে, বাগানে রঙিন ফুল ফুটে আছে, পাখির গান আর দুই বন্ধু হাসছে আনন্দে।